রাশিদ নজরুলকে নিয়ে রেজা ভাই যেটা বলেন উনি বলেছেন উনি কিছুই জানেন না একদম উনি মানে নাট্য পরিবারগুলোর সাথে ওনার সম্পৃক্ততা বেশি তো নাটক খুব ভালো পারেন অভিনয় খুব ভালো পারেন আগুন লাগছে আমি আগুন সেক্রেটারিকে দিচ্ছি ওর বাইরে দিতে হবে সচিব একজন অবসরপ্রাপ্ত সচিব হলে সেটা কথা এই সরকার কোনো সংস্কার করতে পারবে না

থাকুন তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি এটা ক্লাসিক নজলকে নিয়ে রেজা ভাই যেটা বললেন যে উনি বলেছেন উনি কিছুই জানেন না একদম উনি মানে নাট্য পরিবারগুলোর সাথে ওনার সম্পৃক্ততা বেশি তো নাটক খুব ভালো পারেন অভিনয় খুব ভালো পারেন অভিনয় করে রেজা ভাইরে একটু বহসে যা বেশ বেশ করে হয়েছে রেজা ভাইর সাথে এটা নিয়ে আমার আগেও কথা হয়েছিল যাই হোক তো ওনার বিষয় হচ্ছে ওনার যে ব্যক্তিগত সহকারী পিএস

যে ভাই আপনি এটা কিসের ভিত্তিতে আপনি কেন এটা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আপনি কেন ফোন করে তার নামটা প্রস্তাব করলেন তখন সে বললো যে আমি আমাকে ডাকলেন সেখানে তখন ওই আদিলুর রহমান রহমানা আরো কয়েকজন ছিলেন তো তখন প্রধান উপদেষ্টা বললেন যে তুমি উপদেষ্টাকে ফোন দাও তো আসিফ নজরুল তার মোবাইল দিয়ে ফোনটা দিলেন ইয়েকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর স্যার ফোন দেওয়ার পরে তারপরে তাকে সে বললেন যে এরকম ব্যাপার আপনার অ্যাসিস্ট্যান্ট হিসেবে খোদাবাক্স জয়েন করবেন তো মানে তাকে এইভাবে এটা বলা হয় তো সে এটা নিয়ে যাই তো উনি খুব একটা কমফোর্ট ফিল করেন নাই যেটা আমি জানতে পেরেছিলাম তো কথা হচ্ছে কি আসিফ নজরুলকে ফোনটা দিয়ে কেন স্বরাষ্ট্র প্রদেশটাকে ফোন করানো হলো ফোনটা তো প্রস্তাব করছেন যে আদিলুর রহমান তিনিই তো ফোনটা করতে পারতেন কেন এটা করেননি কারণ আদিলুর রহমান এখন সূক্ষ্ম একটা চতুর্থতার আশ্রয় নিয়েছেন যে নাম গেলে আসিফ নজরুলের নাম দেখ আমি কোথাও প্রকাশ্যে নাই আমার কথা হচ্ছে কি প্রকাশ্যে যারা ক্রিমিনালি করছেন তাদের চেয়ে বেশি ড্যাঞ্জারাস যারা লুকায় লুকায় কি থেকে শুরু করে সবখানে শুনছে তিনজন একই সাথে মুখ করছেন হ্যাঁ হ্যাঁ যত একই সাথে গিয়ে আরেকজনের বিষয় বলে রাখি বাংলাদেশের আমার এই ভিডিও যারা দেখছেন আপনারা সবাইকে একটা মেসেজ দিয়ে রাখেন মনির হাইদার মনির হায়দার হচ্ছে ওই জন্ম থেকে ডিজে সোর্স পুলিশের যেমন থাকে মনির হায়দার হচ্ছে সোর্স আর মনির হায়দারের সোর্স আবার হচ্ছে গিয়ে আলম তো মনির হায়দার এখন আসিফ মাধ্যমে আপনারা এই গত পনেরো বিশ দিন আগে কর্নেল মুস্তাফিসের একটা ভিডিও দেখেছেন সেই ভিডিওতে আলোচনাগুলো আলোচনাগুলো এসেছে আমি সময় পাই নাই যে কারণে এটা নিয়ে নতুন আলাদা কোনো ভিডিও করতে পারিনি এটা নিয়ে মানুষকে সতর্ক করা উচিত যে মনির হায়দার কর্নেল মুস্তাফিজকে ডেকে নিয়ে গিয়েছে নিউ ইয়র্কে এক নদীর পাড়ে সেখানে গিয়ে তারপরে তাকে বুঝিয়েছেন এই সরকার ক্ষমতায় থেকে যাওয়ার আগে অর্থাৎ পাঁচ তারিখের আগের ঘটনা এটা তাকে বুঝিয়েছেন যে ইলিয়াস হুসাইন এবং কনক সারোয়ার এই দুইজনকে বলেন আপনি একটু বুঝায় বলেন আপনি বললে বুঝবে তারা যেন এই সরকারকে নিয়ে সমালোচনা করে এই ধরনের ভিডিও টিডিও না করে কোনো কথাবার্তা না বলে কি হবে এইসব করে সরকার আসলে টিকেই যাবে এই সরকারই থাকবে কোনো কিছু করলে সেটাকে নিয়ন্ত্রণ করে ফেলবে অর্থাৎ এর আগে এই যে সাদেক হোসেন খোকার সাথে যেই মাহমুদুর রহমানের যে ইয়ে আপনার একটা ফোন রেকর্ড বের হয়েছিল যেটাতে মাহমুদুর রহমান ভাই জেল খাটলেন সেই ফোন রেকর্ডের পেছনেও নাকি মনির হায়দার জড়িত অর্থাৎ সে এই সাদেক হোসেন খোকা কিন্তু মনির হায়দারকে খুব পছন্দ করতেন আমার কাছে এটা খুব অবিশ্বাস্য লাগছে আমি কিন্তু তাকে অত্যন্ত মানে আমি সত্যি কথা এতদিন আমি তাকে আমি তাকে ব্যক্তিগতভাবে যেহেতু চিনি অনেকদিন ধরে চিনি তাকে কিন্তু আমার আসলে মনির হায়দার যে এর সোর্স এটা আমি বহু আগে থেকে জানি সবাই জানে এটা ডক্টর কনক সরোয়ার থেকে শুরু করে সবাই জানে কিন্তু একদম ভেরিফাইড এর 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 এটা শুনেন মানে প্রমাণটা শুনেন আপনি জানেন ওনাকে জিজ্ঞেস করবেন দুই হাজার বাইশ সাল তেইশ সাল ওই সময় আপনাকে আমার কিন্তু তার সত্যি কথা উল্টা মনে হয় না সে বাংলাদেশে গিয়েছিল আপনি জানেন সে বাংলাদেশে গিয়েছিল দুইবার বাইশ এবং তেইশ দুই সে দুইবার বাংলাদেশে গিয়েছে কোভিড এর পর পর গিয়েছে একবার তো আমরা আসার পরে জিজ্ঞেস করার পরে সে বলতো আমি মাস্টার্স পরে তারপরে গিয়েছিলাম এটা আপনি বলেন এটা কোনো যুক্তি কোনো আপনার ব্যাখ্যা হলো যাবে আর এয়ারপোর্টে তারা ধরতে পারবে না এই হচ্ছে তার ব্যাখ্যা কিন্তু যেহেতু বিষয়টা প্রমাণিত হয়েছে এবং সে যেহেতু এত বড় ঘটনা ঘটাতে গিয়েছিল আমাদের সাথে সে খুব ভালোভাবে চলে কনক সারোয়ারের সাথেও দেখতাম কনক সারোয়ারের বাসার নিচে এসে দাঁড়ায় থাকতো আমাদের এখানে এসে কথা বলতো তো উনি আমাদেরকে আবার সরকারের পক্ষে নেওয়ার জন্য কর্নেল মুস্তাফিজকে ভাড়া করেন এটা ভয়ঙ্কর ব্যাপার মুস্তাফিস ভাই যদি নাকি ওই সময় এটা কিছু একটা করতো তাহলে তো আমরা নিশ্চয়ই অনেক কিছু হইতে পারত দেখা যেত আমাদের ক্ষতি করতে চাইতো বা জানিনা এইভাবে মনির হায়দার আরো কার কার ফোন রেকর্ড আপনার আপনার এই এই কে নিয়ে নিয়ে দেয় দেয় ব্যাপারে ওনার সাথে যারা যারা চলাফেরা করেন তাদের সবাইকে বলবো খুব সাবধান হওয়ার জন্য উনি সাতাশ আঠাশ তারিখ দুই দিন দুই দিন ব্যাপী কর্মশালা দিয়েছেন একটা সেখানে আবার ডক্টর ইউনুস যাবেন নাকি মাঝখানে শুনলাম যাই হোক যারা যারা ওনার সাথে চলাফেরা করেন ওনার সাথে খুব সাবধানে চলাফেরা করবেন মনির হায়দার সাহেদ আলম এদের হইতে সাবধান এই তদন্ত কমিটি হচ্ছে ইয়ার এই যে আগমনে 7 এবং একটা নাম একটা নাম সিট করছে জনাব মোহাম্মদ خالد রহিম অতিরিক্ত সচিব জেলা এবং মাত্রা প্রশাসন মন্ত্রক পরিষদ বিভাগ আর বাকিগুলো দেখেন আমি পড়তেছি জনরেপারত্ব বিভাগের প্রতিনিধি যুগ্ম সচিব পদমর্যাদার নিচে নয় দুর্যোগ ব্যবস্থাপনা তান মন্ত্রণালয়ের প্রতিনিধি শর্ত স্থানীয় সরকার বিভাগের প্রতিনিধি ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রতিনিধি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অধিদপ্তর এর প্রতিনিধি गृहায়ণ গণপূর্ত মন্ত্রণালয়ের প্রতিনিধি এই এই কমিটি কোনো ফাংশন করতে পারবে না এত বড় একটা ঘটনা এবং একটা তদন্ত কমিটি হলো তার নামগুলো বেক করতে হলো না যে আমি কোন পার্সনকে দেব তদন্ত কমিটি সব সময় হয় পার্সন আমরা কমিশনের চেয়ারম্যান কেন খুঁজি কারণ আমরা হাসান স্যার সাহেবের রিকমেন্ডেশন দিলাম নাম ধরে কারণ ওই ডেকটিটা ইম্পর্টেন্ট আর এটা তো ইন্ডিপেন্ডেন্ট হবে না কারণ সচিবালয়ে সচিবালয়ে আগুন লাগছে আমি আরেকজন সেক্রেটারিকে দিচ্ছি দাই তো ওর বাইরে থেকে দিতে হবে তো সচিব একজন অবসরপ্রাপ্ত সচিব হলেন সেটা একটা কথা ছিল হ্যাঁ এর বাইরে থেকে দিতে হবে আর তারপর দেখেন বিচার বিভাগের কোন প্রতিনিধিত্ব আর অমুক প্রতিনিধি সে পাঠিয়ে দেবে ঠিক আছে এই মিটিং তুমি যাও ওই মিটিং যাবে করতে এইভাবে দরকার হলে দুই তিন দিন সময় নেন এই একদিনের মধ্যে দিতে হবে তা না দুই তিন দিন সময় এটা বাতিল করতে হবে দুই তিন দিন সময় নিয়ে এই তদন্ত কমিটি করতে হবে এবং এটা যেন সর্বোচ্চ গুরুত্ব নিয়ে কাজ করতে পারে সেই কাজ করতে হবে ব্যবস্থা করতে হবে এবং এইখানে বিচার বিভাগের অবশ্যই অংশগ্রহণ থাকতে হবে এখানে আর্মির অংশগ্রহণ থাকতে হবে সেনাবাহিনীর অংশগ্রহণ থাকতে হবে সাবেক গোয়েন্দাদের অংশগ্রহণ থাকতে হবে এটা কমপক্ষে দশ বারো জনের একটা কমিটি হতে হবে এবং তাদেরকে সমস্ত রিসোর্স দিয়ে এদেরকে সাহায্য করতে হবে যেন তারা ফাংশন করতে পারে আমার আমার বলার শেষ আর এই সরকার কোন সংস্কার করতে পারবে না কারণ সরকারে সে মরুদ নেই সবাই বুঝে গেছে জনগণ বুঝে গেছে প্রশাসন বুঝে গেছে আর বাংলাদেশে যতদিন পর্যন্ত নির্বাচিত সরকার আসবে না ততদিন পর্যন্ত বাংলাদেশকে নিয়ে র ভারত সহ কুচক্রী মহল সন্ত্রাসী সংগঠনগুলো খেলেই যাবে কারণ এই সরকারের সাথে তারা খেলাধুলা করবে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলে গেলাম সচিবালয়ের এই ধরেন সার্বিক নিরাপত্তার জন্য ছয়শর অধিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত আছে সদস্য রাত আটটায় আগুন লেগেছে সকাল আটটা পর্যন্ত একটা থেকে আটটা কম সময় না এটা কোনো অজয় পাড়া গা এই যে ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার এই যে সচিবালয় মানে এখান থেকে এখানে আওয়াজ করলে চুচিৎকার করে কথা বললে শোনা যায় তো এই যদি হয় আমাদের অবস্থা তাহলে বাংলাদেশের আজকে নিরাপত্তাটা কোথায় আমি জন একজন সাধারণ জনগণ হিসেবে আমি বলতে চাই কোনো রাজনৈতিক নেতা হিসেবে না কোন কর্মী হিসেবে না সাধারণ মানুষ হিসেবে আমি একটা প্রশ্ন রাখলাম যেখানে মানে নিরাপত্তার জন্য ছয়শ আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত থাকা সর্তে বাংলাদেশের এত সুরক্ষিত একটা জায়গা যেখানে আপনি ধরেন রাত একটা এগো লেগেছে সকাল আটটা অবধি লেগেছে নিয়ন্ত্রণ করতে অথচ ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টার থেকে এর দূরত্ব আমি যদি বলি হাফ কিলোমিটারও হবে না কোয়াটার কিলোমিটার হবে তো এই যদি হয় অবস্থা তাহলে তো জনগণ তো আমি মনে করি যে আতঙ্কিত অবশ্যই হবে সুতরাং এই জায়গাগুলো তারা কি ইঙ্গিত করে এই এই সচিবালয়ের এইটা শুধু একটাই জিনিস ইঙ্গিত করে যে এটা সম্পূর্ণভাবে পরিকল্পিত এবং আমার কাছে মনে হচ্ছে যে বারবার আমরা শুধু সিভিল সোসাইটিকে দোষ দিচ্ছি আমাদের এই গভর্নমেন্টের উপদেষ্টাদের মধ্যেও আমার মনে হচ্ছে যে কেউ কেউ হয়তোবা এই ঘটনার সাথে জড়িত থাকতে পারে অথবা জানতে পারে আমি যদি ভুল না বলি তা না হলে আদারওয়াইজ এটা কিভাবে সম্ভব এটা কখনোই সম্ভব হতে পারে না আমরা শুধু ভাই কারা আমার একটা সরকার আছে নাকি তো সেই সরকার কেন ব্যর্থতার দায় নিবে না বারবার কেন সিভিল সোসাইটিকে বলা হবে যে ওই সচিব এটা করছে সচিব কেন সব পদত্যাগ করছে না সচিবটাকে নিজে নিজে পদত্যাগ করবে নাকি তারা তাদেরকে কেউ পদত্যাগ করাবে তারা কি নিজে নিজে চলবে নাকি তাদেরকে কেউ চালাবে তাহলে উপদেষ্টাটা কেন আছে সরকার কেন আছে যদি আমরা বারবার শুধু বিভিন্ন শুধু দোষারোপ করতে থাকি রাজনৈতিক দলগুলোকে দোষারোপ করতে পারি আরে ভাই আপনারা তো আপনাদের করেন না না। আবার কেউ হেলিকপ্টারে করে ঘুরবে কেউ এখানে মানে বন্যার্থ মানুষের দিকে যাবে কেউ পলিথিন ব্যাগ এর কারখানা বন্ধ করতে যাবে এগুলা কি রাষ্ট্রের কাজ এগুলা মানে আমি নাম বলতে চাচ্ছি না কিছু কিছু ওই এখানে কিছু কিছু উপদেষ্টা আছে তারা এটাকে একটা এনজয় তারা এনজয় করছে যে কিছু সময় আমরা এনজয় করব আবার দিন শেষে চলে যাব আমাদের তো কোনো রাজনীতিও নাই রাজনৈতিক দলও নাই আমরা কখনো ভোটের জন্য দাঁড়াবো না জাস্ট সেম সাগর ভাই যে এর থেকে লজ্জার জিনিস বাংলাদেশে আর হতে পারে না এরা কোনো জনগণের কাছে কোনো জবাব দিই তো নাই নিজেরও কোনো পার্টি নাই তাহলে তারা কিছু সময়ের জন্য আসছে এনজয় করবে আবার চলে যাবে আজকে তাদেরকে যখন বলা হয় যে নির্বাচনের কথা বলা হয় রাজনৈতিক দলগুলো তখন তারা বলে যে এতগুলো মানুষ এতগুলো প্রাণ কেন হত্যা করেছে শুধু একটা নির্বাচনের জন্য জন্য আমরা যদি পাল্টা প্রশ্ন করি যে এতগুলো মানুষ শুধুমাত্র আপনাদেরকে বানানোর উপদেষ্টা নিহত হয়েছে আমাদের সেই প্রশ্নের জবাবটা কোথায় আজকে যা হচ্ছে উপদেষ্টারা যেই সুরে কথা বলছে মানুষের সাথে আমি মনে করি যে এটা বাংলাদেশের জন্য সত্যি অশুভ সংকেত এবং আমি আপনার এখানে তিন মাস আগেও বলেছি তিন মাস পরে আজকে ঠিক একই কথা বলছি এবং একই সময় তিন মাসে বাংলাদেশে কি হয়েছে আমি যদি ধরে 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 মন্ত্রণালয় ভিত্তিক বলি কোন মন্ত্রণালয় কি করেছে সাধারণ মানুষ যদি বলে যে ঠিক আছে আমরা আপনাদেরকে পাঁচ বছর সময় দিয়েছি কিন্তু আপনি চার মাসে কি করেছেন আগে সেটা জবাব দেন দিতে পারবে কিছুই দিতে পারবে না তার পছন্দের কয়েকটা লোকে নিয়োগ দিয়েছে জাস্টিট আর আর কিছুই দিতে পারবে না তো এই যদি হয় বাংলাদেশের অবস্থা বাকি এক বছরে কি হবে এখন আপনি আমার কথাটা রেকর্ড করেন সাগর ভাই এই চার মাসে যা হয়েছে সামনে চার মাসেও তা হবে কোনো কিছুই হবে না কোনো সংস্কার হবে না এই সরকার কোনো সংস্কার করতে পারবে না কারণ সরকারের সে মরুদ নেই সবাই বুঝে গেছে জনগণও বুঝে গেছে প্রশাসনও বুঝে গেছে অর্থাৎ এই সরকারকে নিয়ে জনগণ খেলবে রাজনৈতিক দল খেলবে প্রশাসন খেলবে সুতরাং আমি চাচ্ছি অতি দ্রুত সময়ের মধ্যে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে কি কি সংস্কার করবে সেটা স্পষ্ট করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে সম্মানিত দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন আর হ্যাঁ নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই রইল বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে আল্লাহ হাফেজ